আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে পরী দেখার একটা আমল দিব। অনেকে চান পরীর সাথে সাক্ষাৎ করতে চান এবং পরীকে দেখতে চান, এই আমলটা তাদের জন্য। এই আমলটা করার জন্য কিছু নিয়ম কানুন আছে, আমি নিয়ম কানুনগুলি বলে দিতেছি, আপনারা নিজেরা করবেন। সবাইকে আমি এজাজত দিয়ে দিলাম, আপনারা ওইভাবে কাজ করবেন, খুবই সহজ। তবে আমি যেভাবে নিয়ম কানুন বলে দিব ঠিক ওইভাবে আপনাদেরকে করতে হবে। তো দেখেন, করার আগে আপনারা যে কাজ করবেন সেটা হলো, যে সময় আপনারা এই আমলটা করবেন, এই আমলটা করার 3 দিন আগ থেকে আপনাদেরকে তরকে হাইওয়ানাত, সব ধরনের প্রাণী খাওয়া আপনাদের বন্ধ করতে হবে। মানে আপনারা নিরামিষ খাবেন, কোনো আমিষ খেতে পারবেন না। যেমন গোস্ত খাওয়া যাবে না, গোস্ত যে কোনো ধরনের গোস্ত হোক, গোস্ত খাওয়া যাবে না, মাছ খাওয়া যাবে না, এই ধরনের যে সমস্ত প্রাণীর সাথে সম্পর্ক, প্রাণী জাতীয় জিনিস খাওয়া যাবে না। তো 3 দিন আগ থেকে আপনারা খেতে পারবেন না। আর যতক্ষণ পর্যন্ত আপনার আমলটা না হবে ততক্ষণ পর্যন্ত এই আপনারা নিরামিষ খেয়ে যাবেন। তো আপনাদেরকে আমি নিয়মটা বলে দিতেছি, আপনারা হাতের মধ্যে এই নকশাটা লিখবেন। এই যে এভাবে আপনারা চার কোনা দিয়া এভাবে নকশাটা বানাইবেন, নকশাটা লিখবেন বিসমিল্লাহ, বিসমিল্লাহ শখসিয়ত, বা সিন মিম, মাঝখানে একটা আল্লাহ, তারপরে শিন খা সয় দিয়া তা, শখসিয়ত, বা হাতা ভাত, হাতা হাত। এটা আপনারা হাতের মধ্যে লিখবেন, আপনাদের নিজেদের হাতের মধ্যে লিখবেন। লেখার পরে রাত্রেবেলা আপনারা পাক পবিত্র বিছানায় একা একা শুয়ে যাবেন, কারোর সাথে কোনো কথাবার্তা না বলে একা একা শুয়ে যাবেন। রাত্রেবেলা ঘুমের মধ্যে আপনার সাথে পরী দেখা করবে, পরী এসে দেখা করবে এবং আপনার সাথে কথা বলবে। ঠিক আছে, এটা ঘুমের মধ্যে হবে, এটা কোনো জাগ্রত অবস্থায় না। যেভাবে আপনারা কাজ করবেন, আমি আপনাদেরকে নিয়মটা বলে দিলাম। আপনারা এই নকশাটা আপনাদের হাতের মধ্যে লিখবেন, লেখার পরে আপনারা রাতের বেলা ঘুমিয়ে যাবেন, একা একা ঘুমাইবেন, সাথে অন্য কেউ থাকলে চলবে না, একা একা ঘুমাইবেন। ঘুমের মধ্যে পরী আপনার সাথে সাক্ষাৎ করবে এবং আপনার সাথে কথা বলবে। ঠিক আছে, আপনারা আমলটা করার 3 দিন আগ থেকে আপনারা নিরামিষ খেতে হবে, কোনো আমিষ খাওয়া যাবে না এবং যতক্ষণ পর্যন্ত আপনাদের আমলটা না হবে ততক্ষণ পর্যন্ত এই নিরামিষটা খেয়ে যেতে হবে। কয়েকদিন করলেই চলবে, আপনারা দেখতে পারবেন। আপনারা আমলটা পরীক্ষা করে দেখেন, অনেক ভালো একটা পাকিস্তানি কিতাব থেকে আপনাদেরকে আমলটা দিলাম। তো বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন, এমন সুন্দর সুন্দর আরও আমল আপনারা পাবেন ইনশাআল্লাহ।